বাংলাদেশে কেউ হিন্দু হোক আমাদের কোনো আপত্তি আছে? কেউ বৌদ্ধ হলে আমাদের কোনো আপত্তি আছে? তারা কখনো সাতেমে রসুলের পর্যন্ত বিচার করতে পারে না, তারা আল্লাহ দ্রোহীদের বিচার করতে পারে না, তারা islam বিদ্বেষীদের কোনো বিচার করতে পারে না। আপনারা পারেন শুধু দুটো কাজ করতে, এক পশ্চিমাদের তাবেদারি করতে এবং দুই ভারতীয়দের তাবেদারি করতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আবু ত্বহা মুহাম্মদ আদনান উনি নাস্তিকদের, নাস্তিক মুরতাদ যারা আছে তাদেরকে কি করতে হবে তাদের সম্পর্কে বলেছেন, এবং যারা নাস্তিক মুরতাদদের বিচার করতেছে না আসলে তারা কাদের অনুসারী হচ্ছেন, তারা কাদের তাবেদারি করতেছে সে বিষয়টা কিন্তু আবু ত্বহা মুহাম্মদ আদনান সাহেব স্পষ্টভাবেই বলে দিয়েছেন। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা একটু দেখে আসি যে আবু ত্বহা মুহাম্মদ আদনান সাহেব কি বলতেছেন, নাস্তিক মুরতাদ বেঈমান যারা আছে তাদের সম্পর্কে কি হুঙ্কার দিয়েছেন, এবং যারা আপনার বিধর্মীদের তাবেদারি করে, বিন্দেশিদের তাবেদারি করে তাদের সম্পর্কে আবু ত্বহা মুহাম্মদ আদনান সাহেব কি বলেছেন আমরা একটু শুনে আসি।
বাংলাদেশে কেউ হিন্দু হোক আমাদের কোনো আপত্তি আছে? কেউ বৌদ্ধ হলে আমাদের কোনো আপত্তি আছে? কেউ খ্রিস্টান ধর্মাবলম্বী হলে আমাদের কোনো আপত্তি আছে? কেউ যদি নাস্তিকও হয়ে যায় আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু নাস্তিকতার দোহাই দিয়ে সেই লেভেলকে ব্যবহার করে যখন আপনি আল্লাহ এবং তার রাসূলের শানে কটূক্তি করবেন, আমাদের আপত্তি তখনই তখনই আমরা ঘরে চুপ করে বসে থাকবো না ইনশাআল্লাহ। আপনি নাস্তিক হয়ে জাহান্নামে যান, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু নাস্তিকতার আদলে আপনি মুসলিমদের সেন্টিমেন্টকে আঘাত করতে পারেন না। আপনি কোনো ধর্মের তাবেদার হয়ে islam ধর্মকে কটূক্তি করতে পারেন না। আপনি islam ধর্মের এবং তাওহীদি জনতার সেন্টিমেন্টে আঘাত করতে পারেন না। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস শুনিয়েছিলাম, আপনাদের সবার মনে আছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, মান সাব্বা নাবিয়ান, মান সাব্বা নাবিয়ান। এখন আপনারা সবাই জানেন এই দায়িত্ব কার উপর বর্তায়। এই দায়িত্ব বর্তায় আমাদের সরকারের উপরে। সরকার মুসলিম হোক, অমুসলিম হোক, ইন্টারিম হোক অথবা দলীয় সরকার হোক, যে কোনো সরকারই হোক না কেন, তার উপরে দায়িত্ব বর্তায় তারা যেন সাতেমে রসুলের বিচার করেন, তারা যেন আল্লাহ দ্রোহীদের বিচার করেন, তারা যেন islam বিদ্বেষীদের বিচার করেন, তারা যেন islam ফোবিয়া যারা ছড়ায় তাদের বিচার করেন। কিন্তু এখন পর্যন্ত আমরা তাদেরকে মামলা নিতে পর্যন্ত দেখি নাই। আমাদের ভাইরা থানায় থানায় ঘুরেছেন, মামলা নেওয়া হয় নাই। এই তথাকথিত গণতান্ত্রিক আইনের এবং এই তাগুতি সিস্টেমের মারপ্যাচে সাতেমে রসুলের মতো স্পর্শকাতর ইস্যুতে মামলা নেওয়া হচ্ছে না। তাহলে কি আমরা এটা প্রমাণ করেছেন আপনারা তাহলে যে তাগুতি বিধান কখনোই সাম্য এবং ইনসাফ কায়েম করতে পারে না? আপনারা নিজেরাই প্রমাণ করেছেন যে তাগুতি বিধান এবং মানব রচিত সংবিধানগুলো, আইনগুলো কখনো মুসলিমদের সেন্টিমেন্টের পক্ষে আসতে পারে না। তারা কখনো সাতেমে রসুলের পর্যন্ত বিচার করতে পারে না, তারা আল্লাহ দ্রোহীদের বিচার করতে পারে না, তারা islam বিদ্বেষীদের কোনো বিচার করতে পারে না। আপনারা পারেন শুধু দুটো কাজ করতে, এক পশ্চিমাদের তাবেদারি করতে এবং দুই ভারতীয়দের তাবেদারি করতে এবং তাদের অভ্যন্তরীণ দালালদের তাবেদারি করতে। অতএব আমরা আবারও সতর্ক করতে চাই, এই সুস্পষ্ট হাদিসের উপরে আপনারা আমল করুন, অন্যথায় তাওহীদি জনতা শরিয়া আইন বাস্তবায়ন করার প্রক্রিয়ার দিকে হাঁটবে ইনশাআল্লাহ। ইয়া খিলাফ ইয়া শাহাদাত, হয় খিলাফত না হয় শাহাদাত, হয় খিলাফত না হয় শাহাদাত।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে আবু ত্বহা মুহাম্মদ আদনান সাহেব নাস্তিক মুরতাদ বেঈমান যারা আছে তাদের সম্পর্কে স্পষ্টভাবে কি বার্তা দিয়েছেন এবং যারা বিন্দেশিদের তাবেদারি করে তাদের সম্পর্কে কি বলেছেন স্পষ্টভাবে ঘোষণা দিয়ে দিয়েছেন। সুতরাং আমাদের একটাই কথা যে আবু ত্বহা মুহাম্মদ আদনান সাহেবের সাথে কথার সাথে আমরা সম্পূর্ণ একমত এবং বাংলাদেশে এটাই আমরা চাই যে হইতে খেলাফত নয়তো শাহাদাত, এমনই আমরা আমাদের আশা। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে আবু ত্বহা মুহাম্মদ আদনান সাহেবের কথাগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।